নমস্কার বন্ধুরা, CFK love tarot 111-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ এনার্জিতে আছেন। অনেক দিন পর এলাম, কারণ আমাদের এখানে কালী পুজো হয়, প্রচণ্ড আওয়াজ থাকে বক্সের, তাছাড়া বাড়িতেও পুজো ছিল, ওই কারণে ব্যস্ততার কারণে রিডিংস নিয়ে আসা হয়নি। তো আজকে আবার চলে এলাম আপনাদের জন্য ভিডিও বানাবো। আপনার কি কারেন্ট এনার্জি আছে, সেটা কেরিয়ার হতে পারে, রিলেশনশিপ হতে পারে, এবং আপনার যদি পার্টনার থেকে থাকে, পার্টনারের চোখে আপনি কেমন, এই মুহূর্তে পার্টনার আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে, সেটাই রিডিংস করব। এটা জানেন জেনারেল কালেকটিভ রিডিংস হবে, যার সাথে যতটা মিলবে সে ততটা নেবেন, বাদ বাকি let go করে দেবেন। আর পার্সোনাল রিডিংসের জন্য, spell এর জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ক্রিস্টাল হিলিং অয়েল ক্যান্ডিলসের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশান বক্সে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অযথা কেউ মেসেজ করবেন না, ওকে? চলুন তাহলে রিডিংটা শুরু করা যাক। রিডিংটা শুরু করার আগেই বলবো, কার্ডের সাথে নিজের এনার্জি এক্সচেঞ্জ করার জন্য সবাই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর কি করবেন, একটা লম্বা শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাসটা ছাড়ুন, যাতে আপনাদের মনে একটু পজিটিভ ভাইব্রেশন আসে। কারণ আমরা যত শ্বাস জোরে জোরে শ্বাস নিই আর শ্বাসটা ছাড়ি, আমাদের কি হয়, মনের মধ্যে থেকে যে দুশ্চিন্তাগুলো বারবার ঘুরছিল সেটা একটু হলেও রিলিজ হয়। তো চলুন তাহলে শুরু করা যাক। আর আপনারা যাকে মানেন তাকে একটু স্মরণ করুন, আপনার তিনবার নাম বলুন, আপনার পার্টনার থেকে থাকলে পার্টনারের তিনবার নাম বলুন। দেখে নেওয়া যাক আমার ভিউয়ার্স, আমার যারা সাবস্ক্রাইবার, যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, তাদের আজকের ডেটে কি এনার্জি আছে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মামে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মামে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মামে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবারদের এই মুহূর্তে কি এনার্জি আছে? আচ্ছা, ফোর অফ পেন্টিকেলসের এনার্জি, থ্রি অফ কাপসের এনার্জি, আর এসছে কুইন অফ কাপসের এনার্জি, আর এসছে এখানে হ্যাংম্যানের energy, bottom of the deck. দেখে নেবো আপনার আর কি এনার্জি আছে। আমার ভিউয়ার, আমার সাবস্ক্রাইবারদের আজকের ডেটে আর কি এনার্জি আছে। আপনারা কেরিয়ারে কোনো কিছু নতুনভাবে চেষ্টা করছেন, সেটা অনেক দিন প্ল্যান করছেন, রিলেশনশিপেও কোনো কিছু ধরে রাখার চেষ্টা করছেন, কিন্তু সেটা হচ্ছে না, হোল্ড হয়ে আছে। ইউনিভার্সের কাছে সম্পূর্ণ আপনার ব্লেসিং চাইছেন বা সম্পূর্ণ ছেড়ে দিয়েছেন let go করে। এবার ইউনিভার্স টাইম আপনারা চাইছেন একটা, তাহলেই সেলিব্রেশন মুডে কিন্তু আসতে চাইছেন। আজকে এনার্জি, আর কি এনার্জি দেখে নেওয়া যাক।
দুটো কার্ড এসছে। এখানে আছে রিলিজ your blockage. আপনার যে মনের ভেতর আপনি যে চিন্তা ভাবনাগুলো করছেন, যে ব্লকেজগুলো তৈরি হয়েছে সেগুলোকে রিলিজ করতে বলছে। কারণ এখানেও কোথাও নিজে থেকে আপনি স্যাক্রিফাইস করতে চাইছেন, সমস্ত ব্যাপার let go করে দিতে চাইছেন, ইউনিভার্সের কাছে স্যালেন্ডার করে দিতে চাইছেন, নিজের মতো লাইফ ইউনিভার্স কিন্তু কাটাতে বলছে। এবং যে ব্লকেজগুলো, যে চিন্তা ভাবনা, যে নেগেটিভ এনার্জিগুলো আছে সেইগুলো কিন্তু রিলিজ করতে বলেছে। আর কি বলেছে, নিজে ফিলিংস, মনের ইনটিউশনের সাথে কথা বলে সামনের দিকে কিন্তু এগিয়ে যেতে বলছে। মেডিটেশনও কিন্তু আজকের ডেটে করতে বলছে, এখানে দেখতে পাচ্ছি। রিলিজ your control, তাহলেই কিন্তু আপনাদের বেটার। আপনারা যেটা মনের মধ্যে বারবার প্রশ্ন ঘুরছে, যে আপসেট ডাউনের মধ্যে দিয়ে যাচ্ছেন, নতুনভাবে শুরু করার প্ল্যান করছেন, হচ্ছে না, সমস্ত কিছু ধরে রাখতে পারছেন না, হোল্ড হয়ে যাচ্ছে, সেলিব্রেশন করতে পারছেন না, তাহলেই ইউনিভার্সের কাছে স্যালেন্ডার করতে বলছে। মনের মধ্যে যা নেগেটিভ এনার্জি, সেই নেগেটিভ এনার্জিগুলো রিলিজ করতে বলছে। আর আপনার কিন্তু ক্রাউন চাকরা, হার্ট চাকরা কিন্তু এই মুহূর্তে কাজ হচ্ছে। তো আপনার ক্রাউন চাকরার মধ্যে বা হার্ট চাকরার মধ্যে কোনো ব্লকেজ তৈরি হয়ে থাকলে আপনারা মেডিটেশন করতে পারেন। ওই যে ক্রাউন চাকরার যে কালারটা আছে আর হার্ট চাকরার যে কালারটা আছে, থার্ড আইয়ের মধ্যে ইমাজিনেশন করে কিন্তু মেডিটেশন করতে পারেন। তাহলে দেখবে মনের মধ্যে একটা ধীর স্থিরতা আসবে। আপনাদের যে প্ল্যানগুলো করেছেন সেগুলো ভালো করে এক্সিকিউটেড কিন্তু করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি ধীর স্থিরতা আপনাদের মনে আনতে হবে এবং সমস্ত কিছু বেঁধে রাখলে হবে না, একটু ছেড়েও দিতে হবে এবং দেখতে হবে যেই জিনিসটা ছেড়ে দিলেন ইউনিভার্সের কাছে, সেটা আপনার কাছে ফিরে আসছে কি না। কারণ কোনো কিছু ধরে বসে থাকলে সেটা কোনোদিন আসে না, সেগুলোকে let go করা শিখতে হয়, তবেই কিন্তু আপনাদের লাইফে কিন্তু সেই জিনিসটা আসবে। ওকে, এবার দেখে নেব আপনার পার্টনারের এনার্জি কি আছে। আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবারদের পার্টনারের এনার্জি আজকের ডেটে কি আছে। আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবারদের পার্টনারের চোখে আকর্ষণীয় কেন হয়ে উঠছে এবং পার্টনারের কি এনার্জি আছে, পার্টনারের কি আজকের ডেটে কি এনার্জি আছে। আচ্ছা, এখানে এসছে দ্য হ্যারোপেন্টের কার্ড এসছে, আর এসছে পেজ অফ কাপসের কার্ড, আর এসছে এস অফ পেন্টিকেলস। আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি পার্টনার কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি পার্টনার খুব ডমিনেটিং পার্সন। ওকে, এছাড়াও পার্টনার খুব আপনাদের সাথে লিডারশিপ মেনটেন করতে চায়, যেটা লিডারশিপ মেনটেন করতে চায়, ওনার কথা শুনেই আপনাকে চলতে হবে, এইরকম একটা এনার্জি, ওনার রুলস ফলো করতে হবে। কারণ উনি সবসময় ভাব দেখায় আপনার কাছে যে উনি অনেক কষ্ট করে আজ এই পজিশনে এসেছে, যে কোনো পরিস্থিতির জন্য ওনার সিদ্ধান্ত কিন্তু উনি বদলাবে না, ওনার মতো হয়ে কিন্তু আপনাকে চলতে হবে, এখানে দেখতে পাচ্ছি। ওকে, এবার ওনার এনার্জি দেখতে যদি দেখি না আপনার প্রতি, তো উনি এই মুহূর্তে একটা অবশ্যই আপনাকে হাই লেভেলের কমিটমেন্ট দেওয়ার চেষ্টা করছে, আপনাকে টোটাল এই মুহূর্তে বিশ্বাস করছে, আপনার জন্য ওনার মনে একটু যে ট্রাস্ট, সেই ব্যাপারটা এসেছে। আপনাকে কোনো কিছু ব্যাপারে অফার করতে চাইছে, নিউজ দিতে চাইছে, নিউ লাভ কিন্তু গিফট করতে চাইছে, আপনার প্রতি খুব প্যাশনেট ফিল করছে এবং আপনাকে কমিটমেন্ট দিতে চাইছে, বিয়ের কথাবার্তার জন্য ফ্যামিলিতে বলার প্ল্যান করছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। হ্যাঁ, একটা অনুষ্ঠানের প্ল্যান করছে, কারণ প্রায় অনেকগুলো বছর ধরে না এই যে আপনাকে হাই লেভেলের কমিটমেন্ট দেবে বলেও না একটা হোল্ডিং এনার্জি ছিল কোথাও। আপনি অনেক দিন ধরে ম্যানিফেস্ট করেছেন বা পার্টনারের লাইফে একটু কেরিয়ারেরও সমস্যা চলছিল, ফিনান্সিয়ালের প্রবলেম চলছিল, সেই ফিনান্স বা কেরিয়ারটাও কিন্তু পার্টনারের ঠিক হতে চলেছে এবং পার্টনার কিন্তু যে দরজাগুলো বন্ধ হয়ে গিয়েছিল সেই দরজাগুলো কিন্তু ওপেন হচ্ছে এবং অনেক দিন ধরে যদি কমিটমেন্ট দেওয়ার জন্য যে সাফারিং করেছে পার্টনার, অ্যাট লাস্ট কিন্তু কমিটমেন্ট দিতে চলেছে, একটা সম্পর্কের মধ্যে একটা স্টেবিলিটি আসতে চলেছে, একটা কোনো কিছু জানাতে চলেছে এবং আপনার প্রতি প্রচণ্ড সন্দেহ করে এখানে দেখতে পাইছি, কিউরিওসিটি ব্যাপার আছে, সেই ব্যাপারেও মাঝে মাঝে ইনফরমেশান কারোর থেকে কালেক্ট করছে, সোশ্যাল মিডিয়া জানারও চেষ্টা করছে এখানে দেখতে পাচ্ছি। তার সত্ত্বেও পার্টনার কিন্তু একটা কমিটমেন্ট দেওয়ার জন্য কিন্তু ফ্যামিলির সাথে বা কারোর সাথে পরামর্শ করছে কোনো ব্যাপার নিয়ে, আপনার সাথে কথা বলার জন্য, আপনাকে কমিটমেন্ট দেওয়ার জন্য বা আপনার ভিতরে সুপ্ত ব্যাপারগুলো জানার জন্য হয়তো কারোর সাথে কথা বলার চেষ্টা করছে, আলোচনা করছে আজকের ডেটে। কিন্তু ওনার মতো হয়ে আপনাকে চলতে হবে, উনি সবসময় কিন্তু এটা চায় এবং ওনার কেরিয়ারটাও এই মুহূর্তে ঠিক হতে চলেছে এবং আপনাদের সম্পর্কটা একটা নতুন রূপ কিন্তু আজকের ডেটে নিতে চলেছে। পার্টনারের কিন্তু কল মেসেজ আসতে চলেছে দেখতে পাচ্ছি। এই ভিডিওটা দেবার এক ঘন্টার মধ্যে 5 আওয়ারের মধ্যে পার্টনারের কল মেসেজ কিন্তু আসতে পারে, এখানে দেখতে পাচ্ছি। আজকের ডেটে এনার্জি এটাই, পার্টনার কিছু বলতে চাইছে, পার্টনারের কল মেসেজ আসতে চলেছে এবং পার্টনারের মতো হয়েই কিন্তু আপনাকে চলতে হবে, এখানে দেখতে পাচ্ছি। পার্টনার খুব ইগোস্টিক পার্সন, আর পার্টনার আপনাকে নিয়ে অলরেডি ম্যানিফেস্ট করছে, একটা কমিটমেন্ট দিতে চাইছে, দেখা করতে চাইছে এবং মিটও করতে চাইছে। আজকের ডেটে এটাই energy. Okay, call message definitely এসে থাকবে। এই ভিডিওটি যারা দেখছেন তাদের পার্টনাররা কিন্তু কল মেসেজ করবে, এখানে দেখতে পাচ্ছি। ওকে, তো যদি কারো পার্টনারের সাথে নো কন্ট্যাক্ট থেকে থাকে, কন্ট্যাক্ট হওয়ার চান্স আজকের ডেটে আছে। অবশ্যই যদি কল মেসেজ এসে থাকে আমাকে জানাবেন। ওকে, তো রিডিংসটা এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ এনার্জিতে থাকবেন। যদিও ছোট রিডিংস হলো, তো আমি ডেলি রিডিংস দেওয়ার চেষ্টা করব। তো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।